No, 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 no.
লোকটা কেমন লাগছে রে? তোরা ফোন মির্গি টির্গি উড়ি নাকি ডাক্তার ফোন দেন।
ওই ডাক্তার ফোন করিস নিয়ে।
তার মানে কবিরাজ ওটা জিন ধরছে, কবিরাজ ফোন করা হয়।
না, ও তো কবিরাজকে ফোন করি লাভ নাই, মোর বিয়ের গেড়া ভাসছে।
আমি তো এইটাই বুদ্ধি পাস না, যখনই কাজ করে কইবে তখনই বাড়ি থেকে পালাবো।
ঠিক ঠিক।
বাড়ির জন্য আর দেখা জন্য পায় না ভাই। ওরে বাপু।
ডিসক্লেমার, এই ভিডিওটা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
এ ভাই ওই একটু শুন, ঠান্ডা না মরি। আরে এই ঠান্ডাত কেমন মরিস চল, তোর কি কাজ করার বয়স হয়েছে নাকি?
না রে ভাই, বয়স তো হয় নাই। কি গরম এই ও ঠান্ডাত কাজ করে নিছি, মোর বড় ভাই বলে মোর বিয়ে দিবে, ওই জন্য করি নিচ্ছি।
তাই বলি ফিরে এলাকায় মরিস চল, তোর বড় ভাই করে।
আর কি করুম রে ভাই, মোর বড় ভাইটি যে এত খারাপ না, মোকে না বসি ঠিক দেয় না, খালি খাটে না, খালি খাটে না। এই ঠান্ডা কেদার তল থেকে বের করিয়ে এলি। আরে বন্ধু, মোর একটা বুদ্ধি দিত, তুই কেমন করে মোর বড় ভাইটাকে শাস্তি দিবি?
আমি তো এইটাই বুদ্ধি পাস না, যখনই কাজ করে কইবে তখনই বাড়ি থেকে পালাবো।
ঠিক ঠিক।
বাড়ির জন্য আর দেখা জন্য পায় না ভাই। ওরে বাপু।
পাঁচটা কাজ কামাই করা বাদ দিয়া, হ্যাঁ বড় ভাইয়ের সাথে কিভাবে সাজা থাকা সেবে দিতে
গাছুন তো মোর ভাই, মুই গাছু।
ও সে আর তুই এলে কি গেছিস রে?
ও গাছু।
এই একটা লাইন গাড়ি আর মন শয়তানি বলে কিভাবে মোর ভাই দাদাটা কেন শাস্তি দেওয়া যায়, ভালো করে ওয়াকার চামড়া খুলে দিম তোরা।
হ্যাঁ, তুই তুই বিয়ে করছিস, তুই বেশি করি মুই একটা লোক একটা লাইন না গাড়িতে কি করি?
আর মানে একটা লাইন যাচ্ছে বলে একটা লোক মানে কাজ করিস সময় নাই বিয়ে বসা ওয়াকার
হুম,
মোর মাইয়া নাই, মুই ও গাড়ি করব।
আর ওয়াকার মই জাঙ্গড়ি জাঙ্গড়ি গাড়ি মঙ্গুড়ি মঙ্গুড়ি করবো। আরে ভাই ধর, আরে এলে কি গেছিস?
কোনে ও গাছু?
এঙ্গুড়ি ওয়া পাতলা পাতলা গাড়ি তোকে যে কোচুন বলে মোর দেখি দেখি গাড়বো তুই, আর তুই বাবু না শুন, মুই ওয়া গাড়ি শুন তুই গাড়ি মোক দিছুন, ঠিক আছে?
মুই একটা মানুষ একটা ও গাড়ি মুইও গাছু। হুম, আচ্ছা।
ওগুলো ওগুলো পাতলা পাতলা করছে শালা, বিয়ে করিস ওয়া গাড়ি পায়। হ্যাঁ দে রে পিছন দে। হ্যাঁ সাইকেল করে গেল রে।
কে তুই তো চালু করে দিলি দিন,
হ্যাঁ তুমি আর পিছন নাই, তুই জেলে গাছ বলে উকড়ি দেওয়া খায় পাগলা সোদা কথা খাস। ওই দেখি পিছন দিয়ে যা, এলে আমি যা। হ্যাঁ তো তুমি গোটা গামলা চাইছ?
তুই তো বিছুন গুলিয়ে চালু নে।
অল্প চাইছ, অল্প অল্প করে তুমি গাড়ি পাগল ছাগল কথা পাঁচ দাও দে পিছন দে। তো গামলা ধরে থাকি ওখানে গাল, চেষ্টা কর চেষ্টা কর, বিয়ে করে দিলে তো পাগলা আছিস, চেষ্টা কর।
কি তুই মোক বিয়ে দিব না?
না দিম না, কারণ তুই কাজ কামাই করিস না, তুই কায় বিয়ে দেয় ওই গাড়ির বাজলে তুই। আর দা তোর বিয়েটা কায়দা করে দিলাম, ভাতও তোর বন্ধ আছে।
Two thousand years later.
আর ওটা কেমন না হয়েছে রে? ওরা ফোন মির্গি টির্গি উড়ি নাকি ডাক্তার ফোন দেয়,
ওই ডাক্তার ফোন করিস নে।
তার মানে কবিরে ওটা জিন ধরছে, কবিরে ফোন করা হয়।
না তুই তো কবিরাজকে ফোন করি লাভ নাই, মোর বিয়ের গেড়া আসছে।
ও তোর গেড়া উঠছে, ওই জন্যই তুই অমন লাগাইছিস।
হুম হ্যাঁ এইটি ঠিক হইবে, যতক্ষণ বিয়েও নাই দিস ততক্ষণ ঠিক হইবে না।
আচ্ছা তোর বিয়েও লাগবে, উঠ।
হুম হ্যাঁ
তুই যদি বিয়ে করিস চাস, তোর একটা পরীক্ষা আছে, যদি পরীক্ষা পাস করিস পাস তাহলে তোর বিয়ে দেবো।
হ্যাঁ
উঠ। হ্যাঁ তুই শুন কি কম, তোর পরীক্ষা হলো এই যে আমার বাড়িতে খোলান বাড়ি কেন ঠনঠনা বাড়ি কেন আছে, ওইখানেও যদি মুতি খেয়াল করে পাস তাহলে তোর বিয়ে মুই দেন, আর যদি না পাস তাহলে কিন্তু আর বিয়ের কথা তুলে পাবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, মুই আই এলাই যাওয়া লাগছে মুতি ফেলবে না।
যা তুই মুতি খেয়াল করলি মুই বল দেখি।
হ্যাঁ মুই এলাই যা মুতি ফেলবি।
ভিডিওটা কেমন হয়েছে আর এই ভিডিওটা শেষ পার্ট দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আমরা এই ভিডিওর শেষটা অনেক ধামাল বানাচ্ছি এবং মজাদার বানাচ্ছি, আপনারা দেখে অনেক মজা পাবেন এবং আনন্দ পাবেন। এবং যারা দুঃখে কষ্ট দেখেন তারা আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের দুঃখ কষ্ট কেটে যাবে। আর এই ভিডিওটার শেষ পার্টটা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন ভিডিওর সাথে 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 আপনার কাছে গিয়ে পৌঁছায়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।